বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, বাংলা, এই উড়িষ্যা, এই অঞ্চলের মুসলমানেরা কেন ইসলাম গ্রহণ করেছে? ব্রাহ্মণদের অত্যাচারে অত্যাচারিত হয়ে চার বর্ণে ভাগ করে রেখেছিল ব্রাহ্মণরা হিন্দু সমাজকে। শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, এই চার ভাগে ভাগ করে রেখে তারা যে জুলুম এবং অত্যাচারের নিজাম এই অঞ্চলে প্রতিষ্ঠা করে রেখেছিল, যখন এই অঞ্চলের মানুষেরা দেখলো বাপরে বাপ, ইসলামে কি ন্যায়পরায়ণতা, কি আমানতদারিতা, কি উন্নত চরিত্র, কি সত্যবাদিতা, আমরা যদি বাঁচতে চাই অত্যাচার থেকে ইসলাম গ্রহণ করতে হবে। খালি অত্যাচার থেকে বাঁচতে ইসলাম গ্রহণ করেছে। মনে রাখতে হবে, ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই ফোন আর এই ইউটিউব চ্যানেল আর এই মিডিয়া কিচ্ছু ছিল না। আজকে আমরা এত মিডিয়া নিয়ে এত চিৎকার করে বক্তব্য দিয়ে বিপ্লব আনতে পারছি না। বিচ্ছিন্নভাবে মানুষ হেদায়েত হচ্ছে, বিচ্ছিন্ন, বিপ্লব নাই, মানে দলে দলে ইসলাম গ্রহণ করা নাই। বিচ্ছিন্নভাবে চিটাগাঙে একজন আমার বক্তব্য শুনে হেদায়েত হলো, খুলনাতে একজন ইউটিউবে বক্তব্য শুনে, বিচ্ছিন্ন, দলে দলে নাই। আর তখন এগুলো ক্যামেরা, মোবাইল কিচ্ছু ছিল না, কিন্তু মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উন্নত চরিত্র ছিল, যে উন্নত সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা ছিল, যে উন্নত চরিত্রের উপর তিনি তার সাহাবীদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন, যেই ন্যায়পরায়ণতা, যে আমানতদারিতা, যেই সত্যবাদিতার উপর তিনি তার সাহাবীদের প্রতিষ্ঠিত করেছিলেন, এই সমস্ত সাহাবীরা, এই সমস্ত তাবিরা এইরকম উন্নত ব্যক্তিত্ব নিয়ে, পার্সোনালিটি নিয়ে, চরিত্র নিয়ে পৃথিবীর যে প্রান্তে গেছে, মানুষ খালি দেখেই ইসলাম গ্রহণ করেছে। দেখে যে এদের কাছে আসলে আমি অত্যাচারিত হব না, মাজলুম হব না, ধোকায় পড়ব না, খালি দেখে ইসলাম গ্রহণ করেছে। আর আমাদের মধ্যে ওই ন্যায়পরায়ণতা নাই, ওই আমানতদারিতা নাই, ওই সততা নাই, ওই সত্যবাদিতা নাই। এই জন্য আমরা চিৎকার করে দুই একটা মানুষকে বিচ্ছিন্নভাবে হেদায়েত করছি, আমাদের দেখে কেউ হেদায়েত হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের আদি যুগে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা ছিল না, এই কথা ভুল, বরং এটাই ছিল ইসলামের মূল ভিত্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 40 বছর বয়সে যখন কোরআন অবতীর্ণ হয়, তখন কোরআন অবতীর্ণ হওয়ার পর সালাত, সিয়াম, হজ, যাকাতের আদেশ এসেছে, কিন্তু কোরআন অবতীর্ণ হওয়ার আগে থেকেই জন্মগত তিনি সত্যবাদী, জন্মগত তিনি আমানতদার, জন্মগত তিনি ন্যায়পরায়ণ। কোরআন অবতীর্ণ হওয়ার আগে থেকেই পুরো মক্কার মানুষ জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। গত 40 বছরে একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য মিথ্যা কথা বলেননি, এক চুল পরিমাণ মানুষের আমানতের খেয়ানত করেননি, কারো প্রতি চুল পরিমাণ অন্যায় করেননি। এটা মানুষ জানে। এটা তার উপর কোরআন অবতীর্ণ হওয়ার আগে থেকেই জন্মগত তিনি এটা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কাল্লা লা ইখজিকাল্লাহু আবাদা, কখনো নহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপমান করবেন না, আল্লাহ আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। কেন? তাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। তাকরিজ যাইফ, মেহমান আসলে মেহমানের মেহমানদারি করেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন। ওয়া তাহমিলুল কাল, যার বোঝা ভারী হয়ে গেছে তার বোঝা উঠান। এগুলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, যেই দিন জিবরাইল আল্লাহর নবীর কাছে হেরা গুহায় এসেছেন, এসে জোরে চেপে ধরে বলেছেন, ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওই দিন তিনি ঘরে ফিরে এসে খাদিজাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি। সেই দিন খাদিজা আল্লাহর নবীকে বলছেন, শোনেন, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না। কেন? আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। এটা তার জন্মগত বৈশিষ্ট্য যে তিনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকরি যায়েফ, আপনার বাড়িতে মেহমান আসলে ধনী হোক গরিব হোক ওই মেহমানকে সম্মান করেন। আল্লাহর নবী বলছেন, মাই ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, কেউ যদি পরকালকে বিশ্বাস করে, তাহলে আমি মুহাম্মদ তাকে বলে যাচ্ছি সে যেন তার বাড়িতে আসা মেহমানকে সম্মান করে। তিনি মেহমানকে সম্মান করতেন, ধনী গরিব যে মেহমানই হোক, এটা তার জন্মগত বৈশিষ্ট্য। তো এই আলা নাওয়াইবিল হক, কাউকে বিপদে পড়তে দেখলে তার সহযোগিতা এগিয়ে যান। তাহমিলুল কাল, কারো ঋণের বোঝা ভারী হয়ে গেলে অথবা চলতে ফিরতে সত্যিকার বোঝা ভারী হয়ে গেলে সেই বোঝা তিনি উঠিয়ে দিতেন। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উন্নত চরিত্রের অংশীদার জন্মগত। তো তার দাওয়াত দেখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, শিরকের উপর জ্বলন্ত বক্তব্য দেখে যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার চেয়ে বেশি ইসলাম গ্রহণ করেছে এই উন্নত চরিত্রের কারণে। যে এত উন্নত চরিত্র আমরা জীবনে পৃথিবীতে দেখিনি, মানুষের হতে পারে এত উন্নত চরিত্র। আর আমাদের আলেম ওলামাদের কি দেখেন, ফেসবুকে দেখেন আর বক্তব্যের মঞ্চে দেখেন, কত কামড়া কামড়ি, মারামারি, গালাগালি। তো কোথায় আপনি ওই বিপ্লবী কোথায় পাবেন, আর ওই আমানতদারিতা, সততা, ন্যায়পরায়ণতা কোথায় পাবেন? নাই। ওই উন্নত চরিত্র কোথায় পাবেন যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। শুধু তাই নয়, আজ আমরা মুসলমানেরা মক্কার ওই যুগের কাফের মুশরিক কুরাইশদের চাইতেও চারিত্রিক দিক থেকে খারাপ হয়ে গেছে। কেমনে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পূর্বে কাফের মুশরিক কুরাইশদের সর্দার ছিলেন। বদর, ওহুদ, খন্দক এই যুদ্ধগুলোতে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি আল্লাহর নবী আর মক্কার কাফের মুশরিকদের সেনাপতি আবু জাহাল, আর আবু জাহালের সহযোগী আবু সুফিয়ান। উহুদের যুদ্ধে মুসলমানদের সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মক্কার কাফের মুশরিকদের সেনাপতি আবু সুফিয়ান। খন্দকের যুদ্ধে আবু সুফিয়ান সারা আরব থেকে 10,000-এর অধিক গোত্র, গোত্র নেতা, উপনেতা, দলনেতা জমা করে গোটা মদিনাকে ঘেরাও করে রেখেছে এক মাসের জন্য আবু সুফিয়ান। এই এক মাসে মদিনাকে ধ্বংস করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। এই আবু সুফিয়ান তার কাফের অবস্থায়, তার মুশরিক অবস্থায় তৎকালীন বাদশাহ হেরাক্লিয়াস জেরুজালেমে রোমান সম্রাটের অধিপতি হেরাক্লিয়াসের দরবারে হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করতেছে, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি জানো? 7টা থেকে 8টা প্রশ্ন করেছে আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের স্বপ্ন, যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে তখন আবু সুফিয়ানের জীবন মরণের স্বপ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, ইসলামকে ধ্বংস করা, মদিনাকে ধূলিসাৎ করা, এটা তার জীবন ও মরণের স্বপ্ন। এই রকম অবস্থায় হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করতেছে তার চিরশত্রু মুহাম্মদ সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার যদি মিথ্যা বলতে লজ্জা না হতো তাহলে আমি আজকে মিথ্যা বলতাম, কিন্তু আমি মিথ্যা বলতে লজ্জা পাই। এই জন্য আমার চিরশত্রু যাকে হত্যা করা আমার জীবনের টার্গেট, যার ইসলামকে ধ্বংস করা আমার জীবনের টার্গেট, যার মদিনাকে ধূলিসাৎ করা আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য, তার বিরুদ্ধে আমি আবু সুফিয়ান মিথ্যা বলিনি। এবার নিজেকে মাপেন, আবু সুফিয়ান কাফের মুশরিক অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি। আর আজকের যে কোনো রাজনৈতিক দল বলেন, আলেম ওলামা বলেন, দল বলেন, সংগঠন বলেন, যে কোনো পর্যায়ের দায়িত্বশীলকে জিজ্ঞেস করলে সে আরেকজনের নামে মিথ্যা বলবে, মিথ্যা অপবাদ দিবে, গীবত করবে, চোখ বন্ধ করে। আর আবু সুফিয়ান কাফের মুশরিক অবস্থায় তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি, মিথ্যা বলতে লজ্জা পেত। তাহলে যে কাফের মুশরিক অবস্থায় মিথ্যা বলতে লজ্জা পায়, ও ইসলাম গ্রহণ করলে কত সত্যবাদী হবে, কত আমানতদার হবে, কত ন্যায়পরায়ণ হবে। সে আবু সুফিয়ানেরই ছেলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরই বংশধর উমাইয়া যারা শাসন করেছে ওমর বিন আব্দুল আজিজ থেকে প্রায় 100-150 বছর যারা শাসন করেছে, গোটা মুসলিম এরিয়া যারা দখল করেছে, যারা মিথ্যা বলা জানতই না, মিথ্যা ওদের রক্তের মধ্যেই ছিল না, ন্যায়পরায়ণতা এবং সততা আমানতদারিতা ওদের জন্মগত স্বভাব।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের এই আলোচনাটা একটু গুটিয়ে নিয়ে আসি যে আমরা মুসলমানেরাও সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতায় পৃথিবীর সর্বোচ্চ শিখরে ছিলাম, আজ পৃথিবীর সর্বনিম্ন স্তরে। তো ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক, ইব্রাহিম তারাও সৎ, আমানতদার, ন্যায়পরায়ণ, সত্যবাদী ছিলেন। আরে সত্যবাদী না হলে কি ইউসুফ আলাইহিস সালাম এমনি বলে? বাদশাহ ইউসুফ আলাইহিস সালামকে বলেছে ঠিক আছে তোমাকে মুক্ত করে দিলাম। ইউসুফ আলাইহিস সালাম বলছে না, আমি মরা পর্যন্ত জেলে থেকে যাব, যতদিন না যারা আমাকে অপবাদ দিয়েছিল তারা প্রকাশ্যে ক্ষমা না চাবে ততদিন আমি ইউসুফ জেল থেকে বের হব না। 7 বছর হয়ে গেছে জেল খাটা। তাহলে ব্যক্তিত্বের মাপকাঠি কত উন্নত, সত্য বলা, ন্যায়পরায়ণতার মাপকাঠি কত উন্নত, যে 7 বছর জেলে যদি আমাদেরকে রাখা হয় আর বলা হয় আজকে তোমাকে ছেড়ে দিলাম, আমরা দৌড়ে বের হয়ে যাব জেল থেকে। আর উনি বলছেন না, যারা আমার উপর অপবাদ দিয়েছে ওদের ক্ষমা চাইতে বলো, মরা পর্যন্ত জেলে থেকে যাও, আমার সম্মান আগে, মর্যাদা আগে। তাই এদেরই তো বংশধর বানু ইসরাইল 400 বছর পর, তাহলে কেমনে এরকম হয়ে গেল? আর আমরা ওমর, আবু সুফিয়ান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বংশধরে আমরা এরকম হয়ে গেলাম কেমনে? সেটার সারমর্ম বলে আমাদের বক্তব্যের এই অংশের শেষের দিকে চলে যাব, তারপরে বক্তব্যের অন্য অংশের প্রতি আলোচনা করবো ইনশাআল্লাহ। এর কারণ হচ্ছে গোলামি মানুষের আত্মমর্যাদা, আত্মসম্মান নষ্ট করে দেয়। ওই যে 400 বছর বানু ইসরায়েলেরা ফেরাউনের গোলাম ছিল, তো গোলাম থাকলে মাথা নত থাকে, আত্মমর্যাদা বিক্রি করে দিতে হয়, সেলফ রেসপেক্ট, সেলফ কনফিডেন্স বিক্রি করে দিতে হয়। তো 400 বছর যে ফেরাউনের গোলাম ছিল, এই গোলামিতে বানু ইসরায়েলের স্বাভাবিক চরিত্র নষ্ট হয়ে গেছে। তারা যে নবীদের সন্তান, ওই নবীদের যে জন্মগত স্বাভাবিক চরিত্র ছিল ওটা ধ্বংস হয়ে গেছে 400 বছরের গোলামিতে। কেন গোলামি পালিয়ে বেড়াতে হয়, লুকিয়ে বেড়াতে হয়, চুরি চামারি করে বেড়াতে হয়, টাকা পয়সা থাকে না, যে কোনো মূল্যে কোথাও একটা টাকা দেখলে কাড়াকাড়ি করতে হয়, যে ওখানে একটা টাকা আছে চলো কাড়াকাড়ি করি, ওই টাকার জন্য মিথ্যা বলতে হয়। এগুলো গোলাম। এই ধরনের চরিত্র চলে আসে গোলামদের মধ্যে। কেন কোনো সুযোগ সুবিধা নাই তার জন্য, তার বাঁচার কোনো অধিকার নাই। তো সে মাথা নত করে পালিয়ে পালিয়ে বাঁচতেছে, তো সে মিথ্যা বলবে না তো কি বলবে, সে মোনাফেক হবে না তো কি হবে? এইরকম যারা গোলাম হয় ওরা সামান্য কিছু নিয়ে কাড়াকাড়ি মারামারি লেগে যেতে পারে। এরাই বলতে পারে তোমার আল্লাহকে না দেখলে ঈমান আনবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। এরকম ছোট মন মানসিকতা হয়ে গেছে গোলামি করতে করতে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ গোলাম অবস্থায় এই জন্য বড় করেননি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আগেই ফেরাউনের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আর ফেরাউনের বাড়িতে মুসা আলাইহিস সালাম রাজপুত্র হিসেবে পরিপূর্ণ স্বাধীনতা, মান সম্মান, আত্মমর্যাদা, আত্মসম্মান, সেলফ রেসপেক্ট, পার্সোনালিটি, ব্যক্তিত্ব নিয়ে বড় হয়েছে, যেটার উপর স্বাভাবিক একটা মানুষ থাকে, যেটার উপর তার বাপ দাদা ইউসুফ, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব তারা উপস্থিত ছিল, সেটার উপর তিনি বড় হয়েছে। উনি গোলাম অবস্থায় বড় হয়নি। এই জন্য আল্লাহ ওনাকে গোলাম অবস্থায় বড় করেনি।
এই জন্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাড়ি থেকে বের হলেন ফেরাউনের, বের হয়ে দেখছেন যে ফেরাউনের লোকজন বানু ইসরায়েলের উপর অত্যাচার করছে, তখন মুসা আলাইহিস সালাম অন the spot এক থাপ্পড় দিয়ে একজনকে স্পট ডেড করে দিয়েছে। তো এই এক থাপ্পড় মারার জাজবা গোলামের মধ্যে জীবনে আসবে না, গোলাম সাহসী করবে না এই থাপ্পড় মারার। কিন্তু যেহেতু উনি গোলাম ছিলেন না, ফেরাউনের বাড়িতে মানুষ হয়েছেন স্বাধীনভাবে, সম্মানের সাথে, মান সম্মানের সাথে, এই জন্য ওনার সাথে বানু ইসরায়েলের মিলত না। ওনার জীবনযাপন চিন্তা ভাবনা একরকম, আর যে বানু ইসরায়েলদের ওনাকে নবী করে দেওয়া হয়েছে, এরা তো গরু ছাগলের মতো গোলাম অবস্থায় বড় হয়েছে, এরা আর কি করবে? এরা কথায় কথায় ধোকা দেয়, কথায় কথায় মারামারি করে, কথায় কথায় কামড়া কামড়ি করে। এবার আপনি বুঝে গেছেন আমাদের বাঙালিদের অবস্থা। আমরাও ব্রিটিশদের গোলামি করেছি কত বছর? 200, 250, 300 বছর। ব্রিটিশরা আমাদের পিটিয়ে নীল চাষ করিয়েছে, জমির মালিকানা পর্যন্ত ছিল না। কি বলেন আপনি? এসে পর্চা, সিএস পর্চা খুঁজে দেখেন যে যেই জমিদারের নামে খাজনা দিতেন তার নামে জমি, জমির মালিকানা তো আসছে শেরে বাংলা একে ফজলুল হকের সরকারের সময় যখন জমিদারি প্রথা বিলুপ্ত করা হয়। আর ব্রিটিশরা আমাদের আজীবন শাসন করেছে ডিভাইড অ্যান্ড রুল, তোরা তোরা মারামারি কর, দুই ভাগে ভাগ করে দে, মারামারি কর। তো যখনই আপনি মারামারি করবেন একটা টাকার জন্য, দুইটা পয়সার জন্য, তখন কি বলবেন? মিথ্যা বলবেন, দুর্নীতি করবেন, স্বাভাবিক। এই মিথ্যা বলতে বলতে, দুর্নীতি করতে করতে আর মাথা নত থাকতে থাকতে রক্তের মধ্যে ঢুকে গেছে। মিথ্যা বলা, দুর্নীতি করা, ধোকা দেওয়া রক্তের মধ্যে ঢুকে গেছে 300 বছরের গোলামিতে। এটার আরো একটা প্রমাণ দিই। আফ্রিকার মুসলমান যারা স্পেন, ফ্রান্স, ইতালির গোলাম ছিল, আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম, তো ব্রিটিশরা আমাদেরকে যেই পরিমাণ জুলুম অত্যাচার করেছে তার চেয়ে হাজার গুণ বেশি অত্যাচার আফ্রিকান মুসলমানদের উপর এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো করেছে। এই জন্য আফ্রিকান মুসলমানদের স্বাভাবিক চরিত্র আরো খারাপ হয়ে গেছে, আরো ধ্বংস হয়ে গেছে। মানে ওরা আমাদের চাইতে মিথ্যা বলতে আরো পটু, আরো ধোকা, আরো ছিনতাই, আরো দুই নম্বরে, আরো দুর্নীতিতে আরো পটু। কেন ওদের উপর ফ্রান্স, ইতালি, স্পেন আরো ভয়ঙ্কর রকমের জুলুম গোলামি চালিয়েছে, 200, 250, 300, এখনো মুক্তি দেয়নি। আমাদেরকে তাও নাম কাস্তে হলো ব্রিটিশরা মুক্তি দিয়ে গেছে, ওদেরকে এখনো মুক্তি দেয়নি। এই যে আপনি ফ্রান্সের রাজধানী, ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে যখন দেখবেন, যে এক ইতালির রাজধানীতে যখন দেখবেন যেখানে ছিনতাইকারী কয়জন, তারা কোন ধর্মের অনুসারী, যখন দেখবেন তখন বুঝবেন যে এটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, মুসলমানেরা কেন এটার সাথে সম্পৃক্ত। আপনি যখন ইন্ডিয়ার জরিপ করবেন যে ইন্ডিয়াতে যদি মামলা থাকে চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, তার কত পার্সেন্ট মুসলমানদের নামে আর কত পার্সেন্ট হিন্দুর নামে, তখন আপনি বুঝবেন যে গোলামির কারণে কি হয়।
স্বাভাবিক সম্মান না থাকলে কি হয়, মর্যাদা না থাকলে কি হয়, গোলামি মানুষকে কত নিম্ন লেভেলে নামিয়ে দিতে পারে সেটা দেখি। তো বানু ইসরায়েলদের স্বভাব চরিত্র খারাপ হয়েছে গোলামিতে, আমাদেরও স্বভাব চরিত্র ধ্বংস হয়ে গেছে গোলামিতে, কিন্তু এখন বের হয়ে আসতে হবে। এই জন্য আল্লামা ইকবাল ইউরোপ সফর করার পর বলেছিলেন, সাবাক ফিরসে পর সাদাকাত কা, সুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা তোমাদের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে, খালি তোমরা সত্য বলাটা ভুলে গেছো। কেউ আর সত্য বলা জানো না, সকাল সন্ধ্যে সবাই মিথ্যা বলছো। তোমরা কি ভুলে গেছো? আদালত, ন্যায় পরায়ণতা ভুলে গেছো। সবাই অত্যাচার করছো, মারামারি, কাটাকাটি, গিবত, তহমত। আলেম ওলামাদেরই অবস্থা দেখেন, সাধারণ পাবলিক তো বহু দূরে থাকে। বাঙালিরা কেমন কামড়া কামড়ি করে সেটা তো আলেম ওলামাদের দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সাধারণ জনগণ তো বহু দূরে। তো আদালত, ন্যায়পরায়ণতা নাই, কাকে কতটুকু মান সম্মান দিতে হবে, হুঁশ করে কতটুকু কথা বলতে হবে এটা নাই। গোলামির কারণে এগুলো সব ধ্বংস হয়ে গেছে। সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা, ব্যক্তিত্ব, পার্সোনালিটি ধ্বংস হয়ে গেছে, সবাই নিচে নেমে গেছে। তাহলে সাবাক ফিরসে পার সাদাকাত কা, সত্য বলা শিখো, আদালত কা, ন্যায়পরায়ণতা শিখো, আমানতদারিতা শিখো, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। যদি এই তিনটা জিনিস আবার তোমাদের মধ্যে ফিরে আসে তাহলে তোমরা পুনরায় দুনিয়ার নেতা হয়ে যাবে। আল্লাহ তোমাদের বানিয়ে দিবে ইনশাআল্লাহ, বানিয়ে দিবে। এই জিনিসগুলো নাই আমাদের। এবং আপনি জরিপ করে দেখবেন যে অঞ্চলের মুসলমানেরা গোলামি করেনি ওরা এই তিনটে বৈশিষ্ট্যের উপর আছে। আপনি আফগানিস্তানে যান, পাঠানদের কাছে যান, ব্রিটিশদের গোলামি কবুল করেছিল না সোভিয়েত ইউনিয়নের গোলামি কবুল করেছিল না আমেরিকার গোলামি কবুল করেছিল? ফলত ওরা স্বাভাবিক এই তিনটে বৈশিষ্ট্যের উপর আছে। যে কোনো পাঠানকে যদি আপনি মজাকের ছলেও বলেন যে কালকে তোমার বাড়িতে আসতেছি দুপুরের সময়, আর দুপুরের সময় না যান, তো এই একটা মুখের কথা যেটা আপনি মজাকের ছলে বলছেন, কেন বাঙালির কাছে তো কথার দাম নাই, তো সকাল সন্ধ্যা মিথ্যা বলে অভ্যস্ত, সকাল সন্ধ্যা ফাঁকি ধোকা দিয়ে অভ্যস্ত। তো ওর কাছে এই সামান্য এই কথাটুকুর এত দাম যে একজন মুসলমান বলল কাল দুপুরে সে আমার বাড়িতে আসবে, তো আসেনি কেন, এর আগে আপনাকে গুলি করে উড়িয়ে দিবে। এরকম ঘটনা আছে পাঠানদের মধ্যে, এরকম ঘটনা আছে যে আপনি কোনো পাঠানকে মজাকের ছলেও যদি বলেন কাল দুপুরে তোমার বাড়িতে আসবার না যান, তাহলে আপনাকে গুলি করে উড়িয়ে দিবে। কেন? ওরা মিথ্যা বলা জানে না, কথা দিলে কথা রক্ষা করা জানে, ন্যায়পরায়ণতা আমানতদারিতা জানে। কেন? ওরা কোনোদিন গোলামিই করেনি। আর আমরা গোলামি করতে করতে আমাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি বলছিলাম মুসলমানের আজকের পৃথিবীতে অধপতন, গোলামির শিকার তিনটে কারণে। তার এক নম্বর কারণ চারিত্রিক অধপতন। চারিত্রিক অধপতন মানে বেহায়াপনা, বেলেল্লাপনার কথা বলিনি। চারিত্রিক অধপতন মানে ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সত্যবাদিতা নাই। আজ থেকে সত্য বলার চেষ্টা করেন। এতদিন মিথ্যা বলে ইনকাম করেছেন, যেখানে সেখানে মিথ্যা বলেছেন, বন্ধ করে দেন।
সত্য বললে যদি জীবনও চলে যায় তবুও সত্য বলবেন। সন্তান সন্ততিকে সত্য বলা শিখাবেন। ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করেন। স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ হন, ভাই বোনের প্রতি ন্যায়পরায়ণ হন, পিতা মাতার প্রতি ন্যায়পরায়ণ হন, কর্মস্থলে ন্যায়পরায়ণ হন, সন্তান সন্ততিকে ন্যায়পরায়ণতা শিখান। তাহলে ব্যক্তিত্ব আসবে, নেতৃত্ব নিতে পারবে, দেশের নিতে পারবে, জাতির নিতে পারবে, গোলামি থেকে মুক্তি পাবে। আমানতদারিতা শিখেন। কি মসজিদ, কি মাদ্রাসা, কি ইসলামী দল সংগঠন, সব জায়গায় এটার প্রতি আপনারা ফোকাস দেন, চাপ দেন, চর্চা করেন। ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতা এবং সততা। আমার বক্তব্যের শেষের দিকে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহুল আজিজ।